কম্পাসকে মোনাদের বাড়ির সকল খবর দেওয়ার জন্য মোনার মাকে ঘরে বন্দি করে রাখে অভিকেন দত্ত ও মোনালিসা। জানতে পেরে মোনার মাকে উদ্ধার করে মোনাকে উচিত শিক্ষা দিল বিহান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে এইদিকে মোনালিসার মা বলতে থাকে, তুমি তোমার দাদুর সঙ্গ দিচ্ছ তো, তবে তুমি তোমার দাদুকে নিয়েই থাকো, আমি এ বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। এই বলে ঘর থেকে বেরিয়ে যায়। তখন মোনালিসা দাদুকে বলতে থাকে, দাদু মা তো আমাকে ছেড়ে চলে গেল, আমাকে ছেড়ে তো বললো যে ও চলে যাবে। তখন দেখা যায় দাদু বলতে থাকে, যেভাবে হোক তোমার মাকে বুঝিয়ে আটকে দাও, ওকে কিন্তু এবার বাড়ির বাইরে বেরোতে দেওয়া চলবে না। এদিকে দেখা যায় কম্পাস সবটা নিজের ল্যাপটপে দেখছিল। এরপরে দেখা যায় সেখানে বিহান আসে। বিহান এসে বলতে থাকে, কম্পাস আমি ভিডিওটা একটা এআই আর্টিস্টের কাছে দিয়েছিলাম, সেটাতে সে বলেছে যে এটা নাকি এআই দিয়েই করা হয়েছিল, তাই সরি আমি তোমাকে ভুল বুঝেছিলাম। তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, হ্যাঁ ভুল বুঝেছিলেন তার জন্য সরি বলছেন, কিন্তু সরি বললেই কি সবটা শেষ হয়ে যায়? আপনি আপনার বউকে একটুও বিশ্বাস করতে পারেন না কেন না আপনি তো মোনালিসাকে ভালোবাসেন, তাই না? তখন দেখা যায় বিহান বলতে থাকে, হ্যাঁ এটা তো ঠিক, তাই না, যে তুমি এত রাতে জিতের সঙ্গে কলেজে কি করছিলে আর প্রায়ই তোমাকে চারতলায় দেখা যায়, কেন যাও সেখানে? তখন কম্পাস বলতে থাকে, সেটা বলবো সময় হলেই আপনাকে আমি বলবো, কিন্তু এখন কিচ্ছু বলতে পারবো না। তখন বিহান বলতে থাকে, কেন পারবে না বলতে, তোমাকে বলতেই হবে। তখন কম্পাস বলতে থাকে, আপনার সঙ্গে আমার সেরকম কোনো সম্পর্ক গড়েই ওঠেনি, আপনাকে যে আমি বলবো আপনি সেটা বিশ্বাস করবেন এটা আমার মনে হয় না, কারণ আপনি তো আমাকে ভরসাই পান না, তাই না? আপনার সঙ্গে যেদিন আমার সেরকম সম্পর্ক গড়ে উঠবে, আমি তো চাই যে আমি আমার জীবনে যত কাহিনী আছে যত কথা আছে আমি সবটাই আপনার সঙ্গে শেয়ার করব, কিন্তু আমি তো সেই ভরসাটা পাই না আপনার কাছে। আপনি তো আমাকে বিশ্বাসই করেন না, আপনি তো আমাকে প্রায়োরিটি দেন না। এদিকে দেখা যায় আড়াল থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটা শুনছে মাহি। এরপরে দেখা যায় কম্পাস বিহানকে বলতে থাকে, যেদিন আপনি আমাকে বিশ্বাস করতে পারবেন সেই দিন আমি মন খুলে আপনার সঙ্গে সকল কিছু শেয়ার করব। বুঝতে পেরেছেন? একটা মেয়ে চায় যে তার স্বামীর সঙ্গে সব কিছু শেয়ার করতে, কিন্তু যখন সে স্বামীর কাছে ভরসাযোগ্য না হয় তখন সে কিছুতেই কিছু শেয়ার করতে পারে না। তখন দেখা যায় বিহান ভাবতে থাকে, এটা তো ঠিকই বলেছে কম্পাস, আমার কম্পাসকে প্রায়োরিটি দেওয়া দরকার। এরপরে বিহান সেখান থেকে চলে যায়। এদিকে দেখা যায় মেঘমালা জেলে যাওয়ার জন্য রেডি হয়ে যায়। এরপরে তখন কম্পাস এসে বলতে থাকে, বৌদি ভাই আমি দেখলাম এভাবে যাওয়াটা ঠিক হবে না। ওরা জানে যে জেলের খবর যেহেতু আমি পেয়েছি, তবে ওরা জেলে বাবাকে সেভাবে রাখবে না, তুমি এভাবে খুঁজে কিছুতেই আমার বাবাকে খুঁজে পাবে না, তাই আমি একটা প্ল্যান করেছি। তখন দেখা যায় বৌদি ভাই বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ কম্পাস, কি প্ল্যান, তুমি কি করে কি কি করতে চাইছো? তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, আমরা এক জায়গায় যেতে হবে, তুমি যদি আমার সঙ্গে যাও তবে আমার ভালো হতো। এদিকে দেখা যায় আড়াল থেকে সবটা লক্ষ্য করতে থাকে মাহি। এরপরে মাহি মেঘমালা ও কম্পাসের কথোপকথন দেখে তখন মোনালিসাকে ফোন করে আর বলতে থাকে, মোনাদি, এদিকে এদিকে বড় বৌদি আর কম্পাস নিচে ডয় নিয়ে কি কি নিয়ে যেন ফিসফিস করে আলোচনা করছে, কিন্তু আমি কিচ্ছু বুঝতে পারছি না। এরপরে মোনালিসা বলতে থাকে, তুমি ওদের উপরে নজর রাখো, দাদু আমাকে বলেছে যে কলেজে গিয়ে যেন আমি কম্পাসের উপরে নজরে রাখি আর বাড়িতে তুমি নজরে রাখবে, তবে আমরা দুজন মিলে দাদুকে সকল খবরাখবর দিতে পারবো। এদিকে দেখা যায় অভিজিৎ ভৌমিককে ডক্টর দেখতে আসে। এরপরে ডক্টর চেক আপ করে বলতে থাকে, এরকম এরকম একটা ক্রিটিক্যাল পেশেন্টকে এভাবে রাখাটা কিন্তু ঠিক হচ্ছে না। আপনি অভিজ্ঞান দত্তর সঙ্গে কথা বলে ব্যাপারটা বুঝে নিন। এভাবে যদি ওনাকে রাখা হয় তবে কিন্তু ওনাকে বাঁচানো প্রায় অসম্ভব হয়ে দাঁড়াবে। তখন আমাকে বলতে আসবেন না, কারণ এভাবে একজন ক্রিটিক্যাল পেশেন্টকে রাখা উচিত নয়। ওনাকে যেভাবেই হোক হসপিটালে অ্যাডমিট করতে হবে, হসপিটালে রাখতে হবে। এই কলকাতায় না রাখতে পারলে অন্য কোথাও নিয়ে গিয়ে রাখলেই তো হয়, তাই না? তখন দেখা যায় পুলিশ অফিসার বলতে থাকে, আমি ব্যাপারটা দেখছি, ওনার সঙ্গে কথা বলে দেখছি যে ব্যাপারটা কি কোনোভাবে সামলানো যায় কিনা। এদিকে দেখা যায় অভিজ্ঞান দত্ত রেডি হতে থাকে বেরোনোর জন্য। ঠিক তখনই অভিজ্ঞান দত্তকে বারবার ফোন করতে থাকে জেল থেকে, কিন্তু অভিজ্ঞান দত্ত কোনোভাবে ফোনটা রিসিভ করে না। এদিকে দেখা যায় কম্পাস ও বড় বৌদি দুজনে বাড়ি থেকে বেরিয়ে পড়ে, পিছু করতে থাকে মাহি। মাহি বাড়ির গাড়ি নিয়ে কম্পাস ও মেঘমালাকে ফলো করতে থাকে। এরপরে দেখা যায় মেঘমালা কম্পাসকে বলতে থাকে, কম্পাস তুই তো কিচ্ছু বললি না, আমরা কোথায় যাচ্ছি, আমরা কোথায় যাচ্ছি তোর বাবাকে খুঁজতে? তখন কম্পাস বলতে থাকে, তুমি চুপ করো বৌদি ভাই, তোমাকে আমি যেখানে নিয়ে যাচ্ছি সেখানে চলো, আর তুমি কোনো টেনশন করো না, আমি তোমাকে সবটা বলছি, সবটা আমি তোমাকে খুলে বলবো। এদিকে দেখা যায় মাহি মাহি কম্পাস ও মেঘমালার পিছু করতে করতে কম্পাসদের পিছু পিছু যায়। এরপরে দেখা যায় এদিকে অভিজ্ঞান দত্ত বেরোনোর জন্য রেডি হলে তখন মোনালিসা এসে বলতে থাকে, দাদু তুমি কি কোথাও বেরোচ্ছ? তখন দেখা যায় অভিজ্ঞান দত্ত বলতে থাকে, হ্যাঁ বেরোচ্ছি, কিন্তু তোমার মায়ের অবস্থা কি, তোমার মা এখন কি করছে? তখন মোনালিসা বলতে থাকে, হ্যাঁ দাদু তুমি গিয়ে দেখবে চলো, এতক্ষণ তো অনেক চিৎকার চেঁচামেচি করছিল, এখন একটু চুপ করেছে। এরপরে দেখা যায় জানালার কাছে এসে জানালা খুললে তখন মোনালিসার মা এসে চিৎকার করে কাঁদতে থাকে আর বলতে থাকে, প্লিজ মোনালিসা আমাকে এখান থেকে বের কর, তুই তো আমার পেটের মেয়ে, আমার ঘৃণা হচ্ছে যে যাকে আমি পেটে ধরেছি, লালন পালন করেছি, সে আজকে আমার সঙ্গে এরকম ব্যবহার করছে, ছি, আমার নিজের উপরে ঘৃণা হচ্ছে যে আমি বাবা আপনার কথা শুনে আমার মেয়েটাকে মানুষ করতে পারিনি, পুরো উচ্ছন্নে গিয়েছে আমার মেয়েটা। এরপরে দেখা যায়।
মোনালিসা বলতে থাকে, তুমি তো নিজের দোষেই নিজে এভাবে বন্দি হয়ে আছো। তুমি যদি কম্পাসের সঙ্গে হাত না মেলাতে তবে তো তোমাকে এভাবে বন্দি হয়ে থাকতে হতো না, তাই না? এদিকে দেখা যায় ঋতুজা অখিলেশের ঘরে আসে আর সেখানে এসে নিজেদের ছবি দেখে ঋতুজা পুরো ইমোশনাল হয়ে যায়। এরপরে ছবিটা হাতে নিয়ে কাঁদতে থাকে আর বলতে থাকে, আমাদের কত কত ভালো সময় কাটছিল, আর তুমি কেন এমন করলে অখিলেশ? আমি তো তোমাকে অনেক ভালোবাসতাম, আমি তো তোমাকে নিজের থেকেও বেশি ভালোবাসতাম, কিন্তু তুমি কি না আমার ফ্রেন্ডের সঙ্গে এরকম? ছি অখিলেশ, আমি তোমাকে অনেক ঘৃণা করি। এখন তুমি চাইলেও আর আমার জীবনে কিছুতেই আসতে পারবে না। এরপরে দেখা যায় ঋতুজা যখনই আলমারি খুলতে যাবে তখন দেখা যায় ঋতুজার কাছে থাকা চাবিগুলো একটাও কাজ করে না। এরপরে ঋতুজা বলতে থাকে, তবে কি অখিলেশ চাবি চেঞ্জ করেছে? এরপরে দেখা যায় ঋতুজা বলতে থাকে, যেহেতু চাবিটা চেঞ্জ করেছে তবে ও এই আলমারিতে কম্পাসের বাবার বিরুদ্ধে হয়তো কিছু না কিছু রেখেছে, কোনো গুরুত্বপূর্ণ কাগজপত্র আছে, তাই যেভাবেই হোক আমাকে এ ব্যাপারটা দেখতে হবে। এদিকে দেখা যায় মোনালিসার মা কাঁদতে থাকে আর হাত জোড় করতে থাকে, বারবার বলতে থাকে, প্লিজ বাবা আমাকে এখান থেকে বের করুন, আমি এখানে থাকতে পারছি না। আর তখন মোনালিসা বলতে থাকে, তোমাকে এখানেই থাকতে হবে, তুমি এখানেই থাকবে, তোমার দাদু যতক্ষণ তোমাকে বের করতে না বলছে ততক্ষণ তোমাকে এখানেই থাকতে হবে। এরপরে দেখা যায় তখন মোনালিসার মা বলতে থাকে, তোর বাবা যখন এসে তোকে জিজ্ঞেস করবে তোর মাকে তুই এরকম করে কেন রেখেছিস, তখন তুই কি উত্তর দিবি? এদিকে দেখা যায় ঋতুজা চাবি খুঁজতে থাকে, ঠিক তখনই বিহান এসে বলতে থাকে, মা তুমি এ ঘরে কি করছো? তখন দেখা যায় ঋতুজা বলতে থাকে, আসলে আমি তো এ ঘরে থাকি না, আর কখনো থাকবো কি না তারও কোনো ঠিক নেই, এজন্য আমার জিনিসপত্রগুলো সব যা যা ছিল গুছিয়ে নিচ্ছি। তখন বিহান বলতে থাকে, আচ্ছা মা তুমি আর বাবা কি তবে ডিভোর্সের কথা ভাবছো? তখন দেখা যায় ঋতুজা বলতে থাকে, শোনো বাবা, অনেক কিছুই তোমার না জানা, তুমি যদি অনেক কিছু জানো তুমি নিজেকে ঠিক রাখতে পারবে না, আর সবার থেকে আমি তোমাকে বেশি ভালোবাসি, তাই তোমার কাছে আমি কিচ্ছু লুকোতে চাই না, আমার জীবনের কাহিনী তো তুমি জানো, তাই না? তখন বিহান বলতে থাকে, হ্যাঁ মা আমি সবটাই জানি, আমার বাবা কিভাবে তোমাকে ঠকিয়ে অন্য একটা মহিলার সঙ্গে সম্পর্ক রেখেছে এই ব্যাপারটা আমি কখনোই ভুলবো না, কিন্তু কিন্তু বাবাকে আমি কখনোই ক্ষমা করব না, আমার মাকে যে এভাবে অসম্মান করে। আর আমিও চাই না যে তুমি এই দায়ভার বোঝা নিয়ে এভাবে সারাটা জীবন কাটিয়ে দাও, তুমি নিজের মতো করে বাঁচো মা। এদিকে দেখা যায় মোনালিসা তখন মোনালিসার মা বললে যে তোর বাবা আসলে তুই কি জবাব দিবি? তখন মোনালিসা বলতে থাকে, সেটা আমি নিজের মতো করে বাবাকে বুঝিয়ে নেব, এ ব্যাপারে তোমাকে ভাবতে হবে না, কিন্তু তোমার এখানেই সারা জীবন কাটাতে হবে যতদিন না আমরা চাইছি। এরপরে দেখা যায় মোনার মাকে আবার ঘরবন্দি করে সেখান থেকে বেরিয়ে যায় অভিজ্ঞান দত্ত ও মোনালিসা। এরপরে দেখা যায় মোনালিসা বলতে থাকে, আচ্ছা দাদু তুমি কম্পাসকে দিয়ে সত্যি করে বলো তো কি করাতে চাইছো? তখন অভিজ্ঞান বলতে থাকে, তোমাকে এতটা ভাবতে হবে না, এতটা বুঝতে হবে না, তোমার যদি বোঝার কোনো যখন দরকার হবে তখন তোমাকে আমি সবটা বলবো। আর এখন হ্যাঁ, তুমি মাথায় রাখবে কম্পাস কিন্তু তোমার শত্রু, তাই কম্পাসকে কিভাবে বিপদে ফেলা যায় এটাই কিন্তু আমাদের লক্ষ্য। এদিকে দেখা যায় কম্পাস বুঝতে পারে যে মাহি তাদের পিছু করছে। এরপরে বড় বৌদিকে বলতে থাকে, মাহি আমাদের পিছু করছে, এবার কি করব আমরা? তখন কম্পাস আবার বলতে থাকে, ড্রাইভার কাকু আপনি একটু তাড়াতাড়ি গাড়িটা চালান, আমরা জায়গা বুঝে গাড়িটা ঘুরিয়ে নেব, তবে আর মাহি আমাদের কোনোভাবে টেস্ট করতে পারবে না। এরপরে দেখা যায় মেঘমালা বলতে থাকে, এই মোনালিসার পাল্লায় পড়ে আমাদের মাহিটা অনেক বড় ক্রিমিনাল হয়ে যাচ্ছে, মেয়েটা নিজের জীবনটা একদম নষ্ট করে দিচ্ছে, মেয়েটা বুঝতে পারছে না ও আস্তে আস্তে খাদে পড়ে যাচ্ছে। এরপরে দেখা যায় এদিকে অভিজ্ঞান দত্ত জেলে যাওয়ার জন্য রেডি হয়ে বেরিয়ে পড়ে। এরপরে কম্পাস ও মেঘমালা দুজনেই এই অভিজ্ঞান দত্তর পিছু করতে করতে সে জেলে এসে পৌঁছায়। তখন কম্পাস বলতে থাকে, এবার খেলা শুরু হবে বড় বৌদি।